আপনার ছেলে যে ত্যাগ স্বীকার করলো জুলাইয়ে, এই ত্যাগ স্বীকারের কারণে এ এখন স্বাধীনতা পাইছে জনগণ। সামনে কোন ধরনের সরকার আসলে আপনি ন্যায় বিচার পাবেন বলে আপনি বিশ্বাস করেন?
আমি ন্যায় বিচার, আমি জানি যে কোন সরকার আসলে ভালো, কিন্তু ওই সরকার আসবে না, কারণ বাংলাদেশের মানুষ মুখে বলে একটা, অন্তর আর একটা।
আপনি কোনটা চাচ্ছেন সেটা বলেন, ডাইরেক্ট
আমি চাচ্ছি, আমি ডাইরেক্ট চাই জামাত ইসলাম আসুক, কারণ আমরা আওয়ামী লীগ বিএনপি দোনোটাই দেখছি, এখন জামাত ইসলাম আসুক।
ভোট দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর একটা কথা, যে বাংলাদেশে কিছু মানুষ রটাচ্ছে যে যদি ইসলামিক দলগুলো ক্ষমতায় আসে তাহলে নাকি মেয়েদের স্বাধীনতা হরণ হবে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা সম্পূর্ণ ভুল, কারণ ইসলাম কোনোদিন কারো উপরে কোনো কিছু চাপায় দেয় না। ইসলাম কোনোদিন কারো কেউ বাধ্য করে না যে তুমি মুসলিম হও। ইসলাম কোনোদিন বাধ্য করে না তুমি পর্দা করো, এটা তোমার নিজের থেকে তুমি পর্দা করবা। এটা তো বলা হবে যে তুমি এইভাবে চলো, এইভাবে চললে তুমি আখেরাতে পরকালে ভালো পাবা, তোমার জাহান্নামে যাওয়া হবে না। কিন্তু এরকম ইসলাম বলে নাই যে তোমরা তোমার বাধ্য করা হবে যে পর্দা না করলে তুমি বাইরে যেতে পারো। এই মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুল আমি মনে করি এটা আমার জায়গা থেকে।
এটা কি ইসলামিক দলের প্রতি অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে কিনা?
হ্যাঁ, এটা আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট অপবাদ দেওয়া হচ্ছে। কিন্তু মুসলিম মেয়েরা ছেলেরাও চায় যে মুসলিম রাষ্ট্র আসুক। দুইটা দল আসছে, আমরা সবাই ছোটবেলা থেকে আমি দুই দল দেখতেছি, কিন্তু আমিও জানি যে দুই দল যেহেতু দেখছি আর একটা নতুন দল আসুক, আমি চাই অন্তত।
আর কোরআনে কোরআনই তো সর্বপ্রথম মেয়েদেরকে স্বাধীনতা দিয়েছে।
অবশ্যই আমরা যে আজকে সম্মান পাইছি, আমরা ইজ্জত পাইছি, স্বাধীনতা পাইছি, কোরআন দিয়েছে, ইসলাম দিয়েছে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে, কিন্তু হ্যাঁ অবশ্যই সব কিছু দিছে আমাদের।
বলেন, মায়ের পা দিয়েছে সন্তানের বিয়ে।
কিন্তু মা, মা যাত্রা কোথা থেকে আসলো? মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বলছে মারে সম্মান করো, মাকে ইজ্জত করো, বাবাকে ইজ্জত করো, বাবাকে সম্মান করো। তা কিন্তু এখানে তো জোর করা হয়নি। আমি আজ পর্যন্ত কোনো কোরআনে হাদিসে আমি পাইনি, আমি নিজেও পড়ি, আমি দেখিনি কোনো এই পর্যন্ত যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে জোর করে কোনো কিছু হোক, সব কিছু আস্তে আস্তে হোক, সব ইসের ভিতরে হোক, প্রত্যেক যার যার ইচ্ছা, যার যার স্বাধীন। কিন্তু আমি মনে করি ইসলামী রাষ্ট্র আসুক।
Thank you. আর কিছু বলবেন?
আমি চাই ডক্টর ইউনূসকে বলতে চাই, আমি চাই এই আমার বক্তব্যটা ডক্টর ইউনূস দেখুক, উনি শুনুক যে আমি মা, আমি কি বিপদে আছি, আমি এই মিথ্যা মামলাটা আমার উপর যেন নেওয়া হোক, কারণ আমার ছেলেটার চাকরিটা হচ্ছে না এই মামলার কারণে। আজকে আমি রাস্তায় এসে দাঁড়াইছি, আমি রাবিয়া ঘরে থাকার কথা, আজকে রাস্তায় এসে আমি দাঁড়াইছি, আমার ছেলেটার চাকরিটা হচ্ছে না শুধু অনলাইনের মামলাটার কারণে। এটা মিথ্যা মামলা, মিথ্যা মামলায় হয়রানি করতেছে। এই
আচ্ছা, আপনি একটু সংক্ষেপে বলবেন, যারা মামলা দিচ্ছে তারা কোন দল করে, আর তাদেরকে যারা শেল্টার দিচ্ছে তারা কোন দল করে?
যারা মিথ্যা মামলা করছে তারা আওয়ামী লীগ করে, আর যারা ই করতেছে তারা ওই আত্মীয় স্বজনের ভিতরে কিছু আছে বিএনপি, তাদের সাথে আর কি করতেছে এই।
বিএনপির শেল্টার।
হ্যাঁ হ্যাঁ এই আর কি, আর তাছাড়া আর কিছু না, উনি দল পরিবর্তন করে।
জুলাই আন্দোলনে কি আপনার ছেলে কি হয়েছিল?
জুলাই আন্দোলনে আমার ছেলে আহত হয়েছে, জুলাইয়ের উনিশ তারিখে আহত হয়েছে, ভয়াবহ আকারে আহত হয়েছে, এবং কি আমার ছেলে ঘরেও থাকতে পারে নাই। আমার ছেলের আমি ঘরে থেকে দেশে পাঠিয়ে দিছি, আমার দেশের বাড়ি বাগেরহাট আমি ওইখানে পাঠাই দিছি। আওয়ামী লীগের দোষেরা আমার ছেলেরা ঘরে থাকতে দেয় নাই, এরকমেরই করছে। পুনরায় আমার ছেলেরা, আমি আগস্টের যখন দুই তারিখে আমি বাসায় আনি, ওই আওয়ামী লীগের দোসরেরা তিন চার তারিখে আমাদের বাসায় ঢুকে মারধর করে, চার তারিখে ভয়াবহ আকারে মারধর করে, ভাঙচুর করে। আজকে তারাই মামলা করছে আমাদের নামে, তার মাকে দিয়া। আওয়ামী লীগের দোসররা আমাদের আত্মীয়, তার মাকে দিয়ে মামলা করেছে, কারণ আওয়ামী লীগের লোকেরা তারা দিতে পারবে না মামলা, কাজেই মাকে দিয়ে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরা নাকি তার হাত ভাঙছি। আমার কথা হয়েছে এইটা যে এই যে আপনারা মামলাটা নিছেন বা মামলাটা করলো, আপনারা তদন্ত করলেন না কিছু না, আজকে হাত ভাঙার একটা মামলা হয়ে গেছে অলরেডি আমাদের নামে। আমার ছেলেটার চাকরি হচ্ছে না। আমি প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, সমন্বয়কদের কাছে যাচ্ছি, আমার এলাকায় ভাইয়েরদের কাছে যাচ্ছি, এলাকার কমিশনার যারা আগে ছিল, এলাকার যারা গণ্যমান্য ছিল তাদের প্রত্যেককে জানাইছি, কিন্তু প্রত্যেকে বলতেছে আনিসে আমাদের মানে না, আনিসে আমাদের কথা শুনে না। কেন? এখনো যদি সেই তেলাপোকার বাচ্চারা যদি এখনো যদি রাজ রাজত্ব করে, তাহলে এই যে বাচ্চা ইয়ারা যারা দেশ স্বাধীন করলে, কিসের দেশ স্বাধীন করলো? দেশ তো স্বাধীন হয় নাই, অসম্ভব, দেশ স্বাধীন হয় নাই।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে পাবে কি?
জামাত শিবির, জামাত এই জন্য যে মা বোনরা পর্দা থাকবো, কথাটা বুঝছেন?
কেন?
এই একটা কারণে মনে করেন আমি জামাত ইসলামটা চাই। জামাত ইসলাম থাকলে দেশটা আরো শান্তি হবো, দেশের ভালো হবো।
জামাত ইসলাম মানুষকে চাঁদাবাজি করে না?
না, জামাত ইসলামের আইন ঠিক আছে, ইসলামী শরীয়ত, হাতে পাঞ্জা হালাই দেবো, ধরে রক কেটে দেবো, ওরাই ঠিক আছে এই দেশের জন্য, ওরাই ঠিক, জামাত ইসলামই ঠিক।
আপনি কোন দলকে বাংলার ক্ষমতা দেখতে চান?
আমি চাই এমন একটা দল ক্ষমতা আসুক, যে দল রাষ্ট্রীয় ক্ষমতা আসলে আমাদের নিরীহ মানুষ, নিরীহ জনগণের উপকারে কাজ করে, ঠিক আছে? এরকম একটা, এরকম কোন দল বিএনপি আসুক বা আওয়ামী লীগ আসুক, এটা তো দেখা শেষ।
সেটা কোন দল? হ্যাঁ,
এখন নতুন একটা দল ক্ষমতা আসুক, জামাত ইসলাম, পাঁচটা বছরের জন্য রাষ্ট্র এটা পরিচালনা করার দায়িত্ব দেখ, আমরা চাই।
মানে তাদেরও দেখার দরকার।
আর তাদেরকেও দেখা দরকার। এই হিসাবে আমার ব্যক্তিগত অভিমত।
আমাদের দেশটা দুর্নীতি আর চাঁদার জন্য বারবার পিছিয়ে যাচ্ছে। সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদা মুক্ত দেশ পাবে?
সামনে যদি দেখা যাচ্ছে ইসলামিক সংগঠন যদি সামনে প্রতিষ্ঠিত হয় তাহলে অবশ্যই দুর্নীতি মুক্ত হবে এবং দেশ ভালো থাকবে। আমি এভারেজে মনে করি যে ইসলামী যে সংগঠনগুলো আছে তার ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে দেখছি আপনার জামাত ইসলাম এরা আপনার কোনো লুটপাটের সাথে কিংবা কোনো খারাপ কোনো কর্মকাণ্ডের সাথে এই পর্যন্ত জড়িত নাই। তার মানে এইটাই বোঝা যাচ্ছে যে তারা ক্ষমতা আসতে পারলে দেশের উন্নয়নই হবে, জনগণের উন্নয়নই হবে, এটা একদম সুনিশ্চিত। এটা মানুষ না বুঝলে কিছু করার নাই, ঠিক আছে। এই আওয়ামী লীগের আমলে আমরা দেখছি যে মনে করেন সেখানে যারা ছিল তারা অবশ্যই লুটপাট করছে, দালালি করছে, বিভিন্ন টেন্ডার বাড়িতে মনে করেন বিভিন্নভাবে ধোকা দিচ্ছে জনগণের, দেশের মানুষের ধোকা দিচ্ছে। আপনার ইসলামিক কোনো সংগঠন যদি আমার মনে হয়, আমার মানে দীর্ঘ বিশ্বাস যে যারা ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘদিন যাবৎ মনে করেন নির্যাতিত নিপীড়িত, ঠিক আছে, এরা কখনো দেখি নাই কোনো জায়গায় কোনো চাঁদাবাজি কিংবা কোনো লুটপাটের সাথে জড়িত আছে। ক্লিয়ার যে আমি একদম ক্লিয়ার যে ইসলামিক কোনো সংগঠন আসলেই দেশের ভবিষ্যৎ, দেশের জনগণের ভবিষ্যৎ নিশ্চিত।
আপনি কি চাচ্ছেন কি জামাতের নেতৃত্বে বাংলাদেশ সবগুলো ইসলামিক দল একজোট হয়ে নির্বাচন করার জন্য, এটা চাচ্ছেন কি?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা অবশ্যই। যদি জামাতের সাথে যদি মনে করেন সবাই সকল সংগঠন অ্যাক্টিভ হয়, কিংবা জামাতও যদি মনে করেন সবার সাথে অ্যাক্টিভ হয়ে যদি মিলেমিশে কাজ করতে পারে, আমি মিলে মোট কথা আমি বলতে চাচ্ছি একটাই যে ইসলামিক সংগঠন আসুক।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে আমরা যতটুকু আশা করতে পারি বাংলাদেশ জামাতে ইসলাম, আহ, আমরা আহ, আশা করি যে বাংলাদেশ জামাতে ইসলাম দুর্নীতি এবং চাঁদা চাঁদামুক্ত ইসলামিক সমাজ গঠনে সহযোগিতা করবে আমার মনে হচ্ছে আর কি। তো জামাতে ইসলামের প্রতি এতটুকু এক্সপেকটেশন আমাদের আছে, আমরা চাই বাংলাদেশ জামাতে ইসলাম ক্ষমতায় আসুক।
আচ্ছা, দুই একটা ভালো দিক বলেন তো, কেন মানুষ জামাত ইসলামকে পছন্দ করবে?
আসলে ভালো সকল দলই ভালো, কিন্তু মানে এক একজনের এক একটা পছন্দ আছে, এই কারণে সব দ- কোনো দলই আসলে খারাপ, সবাই ভালো করে আজকে বাংলাদেশের বুকে টিকে আছে। তো তারা ইস- কোরআন এবং কোরআনকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য মানুষ তাদের কর্মীদের পথ চলার সহযোগিতা করে, এই কারণে আমি আসলে জামাতকে পছন্দ করি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ইনশাল্লাহ ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশে চাঁদা থাকবে না এবং দুর্নীতি থাকবে না?
সামনে কোন দল ক্ষমতা এলে চাঁদা থাকবে না, দুর্নীতি থাকবে না। কারণ ভাই বর্তমান যে একটা যুগ, বিশ্বাস তো কারো কারো করা যায় না, যে আসে সে হিডা আসে বালা হই, জাগাত গেলে জাগাত গেলে আমি এদিকে আসবো আসবো
আপনি এদিকে আসুন, বলেন বলেন। এখন কি চাঁদা দেওয়া লাগে?
না না না, এখন চাঁদা মুক্ত।
তাহলে একেবারে চাঁদা থাকবে না কোন দল? এটা কি ইসলামিক দল না বিএনপি না আওয়ামী লীগ, কোনটা আসলে থাকবে না?
ভাই আমি সঠিকভাবে আপনাকে অ্যান্সার দিতে পারবো না, বলে কেন এটা বাংলাদেশ না ডাক দিছি আমি সত্য কথা বলি।
ডাক দিলেন এই জন্য আমি আপনার কাছে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন বলেন?
আমি ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি চাঁদা ও দুর্নীতিমুক্ত দেশ পাবো?
এইটা আমি বলতে পারতাম না।
আপনারা কি ব্যবসায়ী এখানে যারা আছেন?
না, আমি চাকরি করি,
জি, ও, চাকরি করেন, চাকরিজীবী বলতে পারেন।
আমি চাকরি করি।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।